আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় অফিস সহায়ক পদে যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। বিগত পরীক্ষার প্রশ্ন সমাধান, পদের নাম অফিস সহায়ক, সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান চল্লিশ। বাংলা থেকে প্রথম প্রশ্ন রয়েছে, এক কথায় প্রকাশ করুন, যে নারী পূর্বে অন্যের স্ত্রী ছিল। সঠিক উত্তর অন্নপূর্বা। সমুদ্রের ঢেউ, সঠিক উত্তর উর্মি। তুলার তৈরি, সঠিক উত্তর তুলট। অল্প কথা বলে যে, সঠিক উত্তর মিতভাষী বা অল্পভাষী। যা অতি দীর্ঘ নয়, সঠিক উত্তর নাতি দীর্ঘ। যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন তাদের জন্য প্রায় নব্বই থেকে একশো পার্সেন্ট সরাসরি কমন উপযোগী। দুই হাজার চব্বিশের ডিসেম্বরে আপডেট, বিগত পরীক্ষার প্রশ্নের সমন্বয়ে তৈরি পঞ্চাশ সেট প্লাস সমাধান সহ আপডেট প্রশ্ন ও শর্ট সাজেশন এবং হান্ড্রেড পারসেন্ট কমন উপযোগী অঙ্কের হ্যান্ড নোট সব কিছুর পিডিএফ ফাইল স্বল্প মূল্যে নিতে পারবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one nine three five one five eight one eight four. যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন আপনাদের এর বাইরে আর কিছুই পড়া লাগবে না। এর পরের প্রশ্নের সমাধানটি আমরা দেখি। সন্ধি বিচ্ছেদ থেকে প্রশ্ন এসেছে, ষোড়শ ষট প্লাস দশ ষোড়শ। সংবিধান, সঠিক সন্ধিবিচ্ছেদটি হচ্ছে সম প্লাস বিধান। সমার্থক শব্দ লিখুন দুটি। জায়ের সমার্থক শব্দ লিখতে বলা হয়েছে দুটি। আমি অনেকগুলো লিখে দিয়েছি, আপনারা এগুলো ভালো করে পড়ে নেবেন। প্রথমটি হচ্ছে গিন্নি, গৃহিণী, বউ, বেগম, সহধর্মিণী, স্ত্রী, জায়া, দ্বারা, কর্ত্রী, বিবি। আরও অনেকগুলো রয়েছে, আমি এইগুলোই দিলাম, আপনারা এগুলো ভালো করে দেখে নেবেন। অর্থসহ বাক্য তৈরি করুন। একটি রয়েছে এখানে, শিরে সংক্রান্তি এর অর্থ কী? অনেক সময় বাক্য তৈরি করতে বলে, এটিও বাক্য তৈরি করতে বলেছে, আপনারা আপনাদের মতো এখানে বাক্য তৈরি করে নেবেন, আমি আর করে দেখাইনি। আচ্ছা, শিরে সংক্রান্তির অর্থ হচ্ছে আসন্ন বিপদ। এরপরে আপনারা এখানে একটি বাক্য তৈরি করে নেবেন। এর পরের প্রশ্ন রয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। প্রথমটি রয়েছে পৃথিবী গোল, এর সঠিক ট্রান্সলেশন হচ্ছে আর্থ is round. পরের প্রশ্ন, ট্রেনটি সকাল দশটায় ছাড়ে। সঠিক উত্তর the train leaves in ten A M.
রিনা আমার চেয়ে দুই বছরের ছোট। সঠিক উত্তর Rina is younger than me by two years. পরের প্রশ্ন, Make sentence with following idiom and phrase. প্রথমটি রয়েছে রেনি ডে, এর মিনিং হচ্ছে দুর্দিন। আর বাক্য রচনা আমি এখানে করে দিয়েছি, We should save something for rainy day. প্রায় পরীক্ষাতেই কিন্তু এই রেনি ডে ইডিয়ম অ্যান্ড ফ্রেজটি আসে। ওপেন সিক্রেট, সর্বজন বিদিত গোপন বিষয়, ওপেন সিক্রেট। এর বাক্য যদি তৈরি করি, Corruption is land sector in an open secret. পরের প্রশ্ন, কারেক্ট the following sentence. প্রথমটি রয়েছে Give me an one taka note. আসলে এই যে ওয়ান রয়েছে, ওয়ান, তাই না? ওয়ান আমরা জানি ভাওয়েলের আগে অ্যাট আর্টিকেল অ্যান বসে, কিন্তু ও ভাওয়েল হওয়ার পরেও উচ্চারণ হচ্ছে ওয়া, তাই না? ওয়া, ও আর অন্ত্যেষ্টি একার ওয়া, মানে ওয়ান যদি আমরা বানান লিখি তাহলে এইটা হচ্ছে আপনার ওয়ান বানান। যেহেতু এই ওয়া কথাটা আসছে, এইটা যদি উচ্চারণ হয় তাহলে ভাওয়েল হওয়ার সত্ত্বেও এর আগে হবে সঠিক উত্তর অ্যান। সেজন্য এইটি আসলে আর্টিকেল জনিত ভুল, সঠিক উত্তর হবে Give me a one taka note. এটি কিন্তু আর্টিকেলেও অনেক সময় আসে। তারপরে রয়েছে He is my cousin brother. ভুল কোথায় আছে? ভুল হচ্ছে কাজিন মানে কি? চাচাতো, মামাতো, ফুফাতো ভাই বোন, তাই না? এখন এখন এই ব্রাদার কথাটা আপনার দেওয়ার দরকার নাই, কারণ এই যখনই হি বলেছে, হি মানে পুরুষকে নির্দেশ করেছে, তাই না? পুরুষ জাতিকে নির্দেশ করেছে। তাহলে he is my cousin, সে আমার চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ফুফাতো ভাই, খালাতো ভাই, যাই হোক না কেন, he is my cousin, এতটুকুই সঠিক সঠিক উত্তর। আর ব্রাদার আবার নতুন করে বলার এখানে দরকার নাই, সেজন্য সঠিক উত্তর হবে he is my cousin. এখন এখানে যদি থাকতো she, she is my cousin, তাহলে সে আমার মামাতো বোন বা ফুফাতো বোন, এই টাইপের বোঝাইতো। আশা করছি আপনারা একটি বুঝেছেন। এরপরে রয়েছে Fill in the gap with appropriate word. প্রথমটি যেটি রয়েছে He is dash M A. বিগত বিভিন্ন প্রশ্নের সমাধানেও কিন্তু এটি বলা হয়েছে। আপনারা সঠিক সংক্ষিপ্ত যে অক্ষরটি থাকবে প্রথম যেটি, সেটি আপনারা বানান করে লিখবেন এম, তাই না? এ আর ম, এম। যেহেতু এই এম বানানে এ রয়েছে প্রথমে, সেজন্য এখানে এ হবে না, হবে এন। আর যদি এখানে এ না আসতো তাহলে এখানে এন হতো। যেমন আমি যদি এখানে বলি আচ্ছা বি বিএ, তাই না? বি আচ্ছা বা বিএ বললাম, বিএ। তাহলে দেখেন এই বিটা যদি আমি বানান করে লিখি তাহলে বয়রস্যি থাকে, আমার কিন্তু এ আসেনি, তাই না? এ আসেনি, তার মানে তখন এখানে কি হবে? এ হবে, ঠিক আছে। আর যেহেতু আমার এ এসেছে সেজন্য এখানে হবে এন, অতএব he is an M A, এটি হচ্ছে সঠিক উত্তর। এরপরে রয়েছে you may trust me dash the work, you may trust me in the work, এখানে প্রিপোজিশন হবে in. He is good dash football, he is good at football. সে কোনো কিছুতে ভালো বোঝালে mathematics, English, cricket, football, hockey, badminton যাই কিছু বলুক না কেন তার আগে গুড অ্যাট, তারপরে সেই দক্ষতাটা বোঝাবে, সেজন্য এখানে সঠিক উত্তর হবে he is good at football. এরপরে অঙ্ক থেকে একটি প্রশ্ন, দুটি প্রশ্ন এসেছে। প্রথমটি হচ্ছে একটি আয়তাকার বাক্সের দৈর্ঘ্য হচ্ছে দুই মিটার, প্রস্থ হচ্ছে দেড় মিটার এবং উচ্চতা হচ্ছে এক মিটার। আয়তাকার বাক্সটির আয়তন কত? আচ্ছা, এখানে দেওয়া আছে আয়তাকার বাক্সের দৈর্ঘ্য এত, প্রস্থ এত, এত, উচ্চতা এত, সব কিছু দেওয়া আছে। আমরা জানি আয়তাকার ক্ষেত্রের এই যে আয়তাকার ক্ষেত্রের এর হচ্ছে আপনার ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, খুবই সহজ। এবং তিনটি যেহেতু মিটার সেজন্য এখানে হবে ঘনমিটার। এই যে আয়তাকার ক্ষেত্রের আয়তনের যে সূত্র সেটি হবে ঘনমিটার। সবগুলো গুণ করে দিলেই কিন্তু এর উত্তরটি হয়ে যাবে। এরপরে খুবই সহজ এই অঙ্কটি আপনারা করবেন। এরপরে বীজগণিত থেকে একটি অঙ্ক রয়েছে A plus B whole square minus A minus B whole square. বিভিন্ন পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি এসেছে, আপনারা বিগত প্রশ্নেও হয়তো দেখতে পারেন, এটি আবারও আরেকটি পরীক্ষাতে এসেছে। তাহলে এখানে কি হচ্ছে, A plus B whole square, A plus B whole স্কোয়ারের যেহেতু এটি হচ্ছে বর্গের সূত্র, তাহলে বর্গের সূত্র আমরা লিখলাম A square plus two B plus B square. R A minus B whole স্কোয়ারের বর্গের সূত্র কি হবে, A square minus two A B plus B square. এখন যেহেতু এখানে মাইনাস ছিল, আমরা যখন ব্র্যাকেট তুলে দিয়ে এক ব্র্যাকেটের ভিতরে নিয়ে আসবো তখন আমরা জানি ব্র্যাকেট যখন তুলতে হয় তার আগে যদি মাইনাস থাকে ব্র্যাকেটের ভিতরে সব চিহ্ন পরিবর্তন হয়ে যায়। সেজন্য এখানে প্লাস ছিল, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস আর মাইনাস প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। আর এখন এর ভিতরে ক্যালকুলেশন করলে কি হয়, এই স্কোয়ার আর এ দেখেন এই স্কোয়ার, তাহলে এইটা আর এইটা কেটে যায়, আর টু এ বি আর এই two A B four A B থাকে, বি স্কোয়ার আর এই বি স্কোয়ার কেটে ভ্যানিশ, তার মানে সঠিক আনসার হচ্ছে ফোর এ বি। এরপরে সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন, বাংলাদেশের সাথে কয়টি দেশের সীমান্ত রয়েছে? সঠিক উত্তর দুইটি, একটি হচ্ছে ভারত আর একটি হচ্ছে মিয়ানমার।
বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কত সালে বা কত তারিখে? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর। সবচেয়ে বেশি বিদ্যুৎ পরিবাহীর নাম কি? সেটি হচ্ছে রূপা। ভুটানের মুদ্রার নাম কি? সঠিক উত্তর গুলট্রাম। কুমিল্লা কোন নদীর তীরে অবস্থিত? কুমিল্লা হচ্ছে গোমতী নদীর তীরে অবস্থিত। এর পরের প্রশ্ন, ঢাকায় সর্বপ্রথম বাংলা রাজধানী করা হয় কত সালে? সেটি হচ্ছে ষোলোশো দশ সালে। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম হচ্ছে সিসমোগ্রাফ। রোটেশন পদ্ধতি কোন খেলায় কোন খেলার সাথে সম্পর্কিত? রোটেশন পদ্ধতি হচ্ছে ভলিবল খেলার সাথে সম্পর্কিত। হরিণ গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? সঠিক উত্তর বাগেরহাটের শরণখোলাতে হরিণ গবেষণা ইনস্টিটিউট অবস্থিত। সর্বশেষ প্রশ্ন, হোম পেজ কি? হোম পেজ হচ্ছে তথ্য পরিবেশনা। কেমন লাগলো আজকের প্রশ্নের সমাধান অবশ্যই জানাবেন। আর যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন অবশ্যই আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই পিডিএফ ফাইলটি নিতে পারেন। এটি পড়লেই আপনাদের জন্য আর কিছুই দেখা লাগবে না, এটি ইনশাল্লাহ আপনাদের জন্য যথেষ্ট। পরবর্তী ভিডিওতে আবারও কথা হচ্ছে। আসসালামু আলাইকুম।